বড় একটি কারণ হচ্ছে আমরা অধিকাংশ মানুষ আমরা সুবিধাভোগী। আমরা মনে করি সামনে যেই দল ক্ষমতায় আসবে তার পিছনে যদি আমরা থাকি তাহলে তারা ক্ষমতায় আসলেই তো আমি একটা পদ পাবো, কিংবা চাল যখন আসবে চালের কার্ড তো আমার বাড়িতে একটা আসবে। কিন্তু আমি যদি সঠিক দল হওয়ার পরেও তার দলের যদি আমি অনুসরণ করি, ক্ষমতায় গেলে তো তখন চালের কার্ডটা আমি আর পাবো না, নতুন করে পদ তো আর পাবো না, আছে না নাই? এই যে আপনি এই থিওরি আপনি দাঁড় করালেন, আপনি একজন মুসলিম হয়ে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, আপনি মনে করছেন আপনি দিনকে বোঝেন। আপনি কি দিন বুঝলেন? আপনি জানেন যে সব অন্যায় সে কাজ সে করে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তার দলের ভিতরে ইসলাম নাই, তার দলের ভিতরে নামাজ নাই, তার দলের ভিতরে কোরআন নাই, তার দলের ভিতরে নারাই তাকবীর স্লোগান নাই, তার দলের ভিতরে ইসলামিক কোনো স্লোগান নাই। এটা মানার পরেও, জানার পরেও আপনি তার অনুসরণ করছেন, তার মানে আপনি শয়তানের অনুসরণ করছেন। অথচ আমরা এটা বোঝার চেষ্টা করি না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই যুক্তিটাই তারা দিয়েছিল, নূহ তোমার তো সমাজে প্রভাব নাই, প্রতিপত্তি নাই, তোমার পিছনে হাজার হাজার মানুষ তো আসে না, তাহলে আমরা কেন তোমার পিছনে যাব? কিন্তু যেই ব্যক্তি দিনদার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মাত্র 80 জন যারা দিনকে গ্রহণ করেছিল, তারা এই যুক্তি নূহ আলাইহিস সালামের সময় খাড়া করে নাই। তারা বলেছিল যে আল্লাহর পক্ষ থেকে নূহ তুমি দিন নিয়ে এসেছো, তোমার টাকা পয়সা থাক বা না থাক, ক্ষমতা প্রতিপত্তি থাক বা না থাক, একজন যদি দিন গ্রহণ করে আমি তোমার অনুসরণ করব। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমাদের কাছে বর্ণনা করলেন, আমাদের কাছে বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই যে তিনটা কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি তারা অস্বীকার করলো। অস্বীকার করার এক পর্যায়ে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ তাআলা, আমি তো তাদেরকে অনেক দাওয়াত দিয়েছি, আর আমি দাওয়াত দিয়ে পারতেছি না, এবার তুমি তাদেরকে ধ্বংস করে দাও। কেন তুমি ধ্বংস করবা? ওয়াকাদ আযাল্লু কাসীরা ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা ইল্লা দালালা। আয় আল্লাহ তাআলা, এদেরকে এত দাওয়াত দিয়েছি, দাওয়াত দিতে দিতে শেষ পর্যন্ত আর তাদেরকে ঈমান গ্রহণ করার কোনো চান্স নাই, তুমি এদের সমূলে ধ্বংস করে দাও, কারণ এদের একজনকেও যদি তুমি বাঁচাই রাখো তাহলে পরবর্তী প্রজন্মকে এরা পথভ্রষ্ট করে ছাড়বে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বদদোয়া করলেন, শেষ পর্যন্ত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন, তাদের পুরা জাতিসহ আল্লাহ তাআলা ধ্বংস করলেন। কিভাবে আল্লাহ তাআলা ধ্বংস করলেন এই ব্যাপারে সূরাতুল হুদের ভিতরে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। আমরা ইনশাআল্লাহ আগামী জুমায় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে এটাকে প্রয়োগ করার তৌফিক দান করুক। হাদা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।